নমস্কার ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের বর্তমান যুগটা আসলে নষ্ট হয়ে গেছে। বর্তমান দেশকালের অবস্থা যে কী পরিমাণ খারাপ হয়েছে, মানুষের নৈতিকতা বলে কিছুই নাই এখন। না ছোট দেখে, না বড় দেখে, না স্টুডেন্ট দেখে, না শিক্ষক দেখে। এমনই ঘটনা ঘটছে বর্তমান আমাদের সমাজে, দেশে, বিদেশে, পৃথিবীর বিভিন্ন জায়গায়। সম্প্রতি ভারতের পশ্চিমবঙ্গে একটি নক্কারজনক ঘটনা ঘটেছে, যেখানে একজন শিক্ষিকা, ভার্সিটির শিক্ষিকা, অর্থাৎ লেকচারার, তো তিনি শুধু লেকচারার নন, ওনার বিভাগের প্রধান। উনি যে বিভাগে চাকরি করেন উনি সেই বিভাগের প্রধান। বয়স মোটামুটি পঁয়তাল্লিশ পঞ্চাশ হবে ভদ্র মহিলার। তিনি একজন ভদ্র মহিলা এবং খুবই রিপুটেড, যতটুকু ধারণা তিনি খুব মেধাবী। তো এমন এক মেধাবী একজন শিক্ষিকা, একজন ভার্সিটির লেকচারার, তিনি যে জঘন্যতম কাজ করেছেন আসলে খুবই লজ্জাজনক, ঘৃণ্যজনক এবং সমাজের জন্য অপমানজনক। ডিয়ার ভিউয়ার্স, সেই ভদ্র মহিলা তিনি তার স্টুডেন্টের সাথে স্টুডেন্টের সাথে ক্লাসের ভিতরে বিবাহ করেছেন। ক্লাসের ভিতরে স্টুডেন্টকে বিয়ে করেছেন, তাও ফার্স্ট ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, অর্থাৎ প্রথম বর্ষের একজন ছাত্র। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা আগে বিস্তারিত দেখুন, ভিডিও দেখুন, তারপর আমি আপনাদের সাথে আলোচনা করছি। মানুষ কত বড় জঘন্য হতে পারে, কত বড় নিচু হতে পারে, এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। তো আগে আপনারা সেটা দেখুন, তারপরে আমি আলোচনা করছি।
বিশ্ববিদ্যালয় অধ্যাপিকাকে বিয়ে করেছে প্রথম বর্ষের এক ছাত্র। তাও তিনি যেন তেন অধ্যাপিকা নন, বিভাগীয় প্রধান। তার গলায় গোলাপ রজনীগন্ধার মালা পরা। এই অবস্থায় প্রথম বর্ষের ওই ছাত্র ক্লাসরুমের মধ্যেই অধ্যাপিকাকে সিঁদুর পরিয়ে দেয়। এ সময় তাকে কিছুটা লজ্জা পেতে দেখা যায়। আলোচিত এই ঘটনার সাক্ষী ছিলেন ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রী। তাদের মধ্যে কেউ ছবি তুলেছেন, আবার কেউ ভিডিও করেছেন। সেগুলো মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে। গেল মঙ্গলবার ভারতের নদিয়ার হরিণঘাটার Maulana Abul Kalam Azad University of Technology বা ম্যাকাউট ক্যাম্পাসে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। ওই অধ্যাপিকা হরিণঘাটা ক্যাম্পাসের অ্যাপ্লায়েড সাইকোলজি বা ফলিত মনস্তাত্ত্বিকবিদ্যা বিভাগের বিভাগীয় প্রধান। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ওই অধ্যাপিকাকে বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে প্রথম বর্ষের সেই ছাত্রেরও খোঁজ মিলছে না। এ নিয়ে তাদের সহপাঠীরাও মুখে কুলুপ এঁটেছেন। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য তাপস চক্রবর্তী বলেন, বিভাগীয় প্রধানের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। ক্লাসরুমে তার ওই আচরণের ব্যাখ্যা চাওয়া হয়েছে।
তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখলেন দেখলেন অবশ্যই কেমন লাগলো আপনাদের? একটা স্টুডেন্ট তার টিচারকে বিয়ে করছে, লেডিস টিচার। হরিণঘাটার ঘটনা, যেটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় হরিণঘাটার একটি ঘটনা এবং এটি বাস্তব ঘটনা। এই ধরনের ঘটনা আমাদের সমাজের জন্য কতটা নক্কারজনক, কতটা ঘৃণজনক, কতটা অপমানজনক। আপনারা ভিডিওটি দেখলেন, আপনাদের কেমন মনে হলো? তো এই ধরনের ঘটনা আসলে আমাদের সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, আমাদের সমাজটাকে একেবারে নষ্ট করে দিচ্ছে। এই ধরনের ঘটনা ঘটানো উচিত নয়। যদিও টিচারকে প্রত্যাহার করা হয়েছে, অর্থাৎ তাকে সাসপেন্ড করা হয়েছে, তো সাসপেন্ড করে তার বিরুদ্ধে তদন্ত জারি হয়েছে, তদন্ত চলছে। কিন্তু এ ধরনের ঘটনা আসলে সমাজের জন্য কখনো ভালো বা শুভকর নয়। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের বাংলাদেশ অনেকটা কনজারভেটিভ বা রক্ষণশীল, সেখানে এ ধরনের ঘটনা কম বেশি ঘটে। তবে আমাদের বাংলাদেশের চেয়ে মুক্তমনা ভারতে, বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গে প্রতিনিয়তই বিভিন্ন ধরনের নক্কারজনক ঘটনা ঘটে থাকে, যা আমরা কয়েকটি মাঝে মাঝে মিডিয়ার মাধ্যমে জানতে পারি। ঠিক তেমনই ঘটনা নদিয়া জেলার হরিণঘাটার এই ঘটনাটি। তো এই ধরনের নিচু নিকৃষ্ট মনের মহিলাকে কী কারণে টিচার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে আমি জানি না। আসলে এই ধরনের মহিলার জন্য আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের পরিবেশ, চারপাশের পরিবেশ, আমাদের দেশ সব জায়গায় ক্ষতি বয়ে আনছে। তো ডিয়ার ভিউয়ার্স, এই ধরনের টিচারদের অবশ্যই কঠোর শাস্তি হওয়া উচিত। শুধু চাকরি চলে যাওয়া নয়, এই ধরনের টিচারকে জেল পাঠানো উচিত, এই ধরনের টিচারকে জেলে পাঠানো উচিত, তাকে বিচারের আওতায় আনা উচিত। একটা ফার্স্ট ইয়ার স্টুডেন্টকে কীভাবে এত বয়স্ক একটা মহিলা একটা অসম বিয়ে কীভাবে করতে পারে? তাছাড়া তার আগে কয়েকটি প্রেম রয়েছে এবং বিয়েও হয়েছে। তো এই ধরনের মহিলা সমাজের জন্য ক্ষতিকর। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, মন্তব্য করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।